বাঙালি মানেই মাছের নানা পদ। বাঙালির বাড়ি মানে মাছের কোনো কিছু ফেলা যায় না। মাছের লেজ থেকে মুড়ো সব কিছুই আমরা রান্না করি নানাভাবে। আর মাছের মাথা বা মুড়ো দিয়ে মুগের ডালে যে রাজকীয় পদটি বাঙালির সর্বাধিক প্রিয় তা হলো মুড়িঘণ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এই মুড়িঘণ্ট রান্নার রেসিপিটাই শেয়ার করব। আমি যেভাবে রান্না করি আর কি। রান্নার প্রথমেই মুগ ডালকে ভালোভাবে ভেজে ধুয়ে নিতে হবে। তারপর আমি নিয়েছিলাম একটা কাতলা মাছের মাথা, সেটাকে ভালোভাবে ভেজে নিলাম হলুদ মরিচ মাখিয়ে। এপিট ওপিট করে ভালো মতো লালচে করে এটাকে ভেজে নিতে হবে। মুড়িঘণ্ট কিন্তু রুই কিংবা কাতলা মাছের মাথা দিয়ে করলেই বেশ ভালো হয়। তারপর আমরা আরেকটা কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে তারপর দিয়ে দেব গরম মশলা এবং শুকনো মরিচের ফোড়ন। তারপর দিয়ে দেব স্লাইস করে রাখা পেঁয়াজ। গরম মশলা এবং পেঁয়াজকে অবশ্যই ভালো মতো করে ভেজে নিতে হবে তেলের সাথে। ভাজা হয়ে গেলে আমরা এক একে হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা গুঁড়া দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর দিয়েছিলাম দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট। তারপর মশলাটাকে অল্প একটু পানি অ্যাড করে ভালো মতো করে কষিয়ে নেব আমরা। কষানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা মুগ ডালটা আমরা দিয়ে দিব এবং এটাকে মশলার সাথে আরেকটু ভালো মতো মিক্স করে আমরা কষিয়ে নিব। যেহেতু মাছটা আগে থেকেই ভাজা, তাই আমি আরেকটু পানি অ্যাড করে এটাকে কষিয়ে নেব, তাহলে ডালটা সিদ্ধ হবে একটু দ্রুত। পানি অ্যাড করার পরে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো। কষানো শেষে পানি যখন একদম শুকিয়ে যাবে তখন সেখানে আমরা অ্যাড করে দিব আমাদের আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথা দিয়ে অবশ্যই আবার একটু ভালো মতো করে মিক্স করে নিতে হবে। যেহেতু এটা নামই মুড়ি ঘন্ট, তার মানে মাথার সাথে ডালটাকে ভালোভাবে ঘুটে রান্না করতে হয়। ভালো মতো মিক্স করার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে রান্না করব। রান্নাটা কিন্তু অবশ্যই ঢেকে করতে হবে, যাতে করে ডালটা দ্রুত এবং ভালো মতো সিদ্ধ হয়। রান্নার শেষ মুহূর্তে কিছু কাঁচামরিচ এবং গরম মশলা দিয়ে আমি রান্নাটা শেষ করে ফেলব। বর্তমানে বাঙালির কাছে মুড়িঘণ্ট একটি রাজকীয় খাবার হলেও অনেক বছর আগে মুড়িঘণ্ট আসলে ছিল গরিব নাবিকদের খাবার। আগেকার দিনে তারা ব্যবসা বাণিজ্য করতে দূর দূরান্তে যাত্রা করত। তখন বেশিরভাগ ক্ষেত্রে তাদের খাদ্য হিসেবে জুটত নানা রকমের মাছ। ফলে খাদ্য অভাব দূর করতে তারা কোনো অংশই নষ্ট করতো না মাছের, এবং সেখান থেকেই উৎপত্তি হয় এই মুড়িঘণ্ট রান্নার। আশা করি সবার ভালো লেগেছে ভিডিও।